আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙ্গামাটি আমার বাসা, আপনারা সবাই জানেন চিনেন। তো আজকে শত্রুকে মরণ বান মারার যে তাবিজটি নিয়ে আপনাদের মাধ্যমে হাজির হলাম, সেই তাবিজটি করার সাথে সাথে আপনি আপনার শত্রুকে মরণ বান মারতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের সবাই কাছে আমার কিন্তু একটাই রিকোয়েস্ট থাকবে, আপনার শত্রু আছে ভালো কথা, আপনার শত্রুকে মরণ স্ট্রোক বান মারতে চান বা মরণ মরণ বান মারতে চান তাও ভালো কথা, এবং আপনার শত্রুকে যদি সাধারণ কোনো বিষয় নিয়ে এই কাজটি করতে যান তাহলে আমার দাবি আপনার উপরে থাকবে। আমার কথা হইছে, ছোট্টখাটো বিষয় নিয়ে কোনোদিনও এই তাবিজগুলা প্রয়োগ করবেন না, কারণ এই তাবিজগুলা যদি আপনি মনে করেন যে সামান্য একটা তাবিজ, তাহলে সম্পূর্ণ ভুল হবে। এই তাবিজটি খুবই কঠিন, শক্তিশালী, পাওয়ারফুল তাবিজ। আপনার যদি এমন হয় যে শত্রুকে মরণ বান মারার ইচ্ছা হয়, কিন্তু শত্রুকে মরণ স্ট্রোক বান মারতে পারতেছেন না বা মরণ বান মারতে পারতেছেন না, অনেকেই বলেন দাদা আমি অনেক কবিরাজের দ্বারে গেছি, কাজ হয়নি, এবং দিনের পর দিন অনেক জায়গায় ঘোরাঘুরি করে আপনার কাছে এসে আপনার ভিডিও দেখে আপনার কাছে ছুটে আসলাম বা আমি নিজে কাজটি করতে চাই। হ্যাঁ, আপনি নিজে কাজটি করতে পারবেন, তবে ওস্তাদ ছাড়া সার্কিট হওয়া যায় না, সার্কিট ছাড়া ওস্তাদ হয় নাই। এই জিনিসটা সবসময় খেয়াল করবেন। আপনি যদি কাজটি করতে যান, সর্বপ্রথম এই তাবিজটি জাগৃত করে তাবিজে প্রাণ দিয়ে তারপরে কাজ করবেন, আপনার কাজ একশোতে একশো পার্সেন্ট হইতে হবে। তার জন্য শত্রুকে মরণ বান মারার জন্য এই তাবিজটি লিখিয়া একটি পুতুল বানায় পুতুলের গায়ে একশো একটা কাটা গাড়িয়া, হ্যাঁ, তারপরে আপনারা জাগৃত মন্ত্র পড়ে নিচনে শত্রুর নাম তার পিতার নাম দিয়া এই তাবিজটি আপনারা রাত বারোটায় উলঙ্গ অবস্থান কবরস্থানে গেড়ে দেন। দেখবেন ছয় ঘন্টা না যাইতে আপনার শত্রুর মরণ বান হয়ে যাবে। না বুঝলে বা আমাদের থেকে কাজ করালে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।